সৃজন ভট্টাচার্যকে গতকাল রাত্রিবেলা যাদবপুর থানার পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আজকে যাদবপুর থানায় তাকে যোগাযোগ করতে হবে এবং তার কাছে যে নথি আছে সেই সমস্ত নথি নিয়ে সৃজন ভট্টাচার্যকে যাদবপুর থানায় যেতে বলা হয়েছে। হ্যাঁ, কি কি বিষয় আমরা একদম সরাসরি সৃজনের সঙ্গে কথা বলবো। সৃজন ভট্ট, আপনাকে যাদবপুর থানা কেন ডেকে পাঠানো?
আমাকে পরশু একটি বাড়িতে চিঠি দিয়ে গেছে যে তিনটে কেস বোধহয় রেফার করেছে, যাতে করে বলেছে যে আমরা ছবি ভিডিও ফুটেজ আপনার কাছে যাদবপুর ইস্যুতে যা আছে সেসব নিয়ে আসুন, ইন্টারোগেট করতে পারে, সাক্ষ্য প্রমাণ চাইতে পারে। আমি যাব, আমি তদন্তে সহযোগিতা করব, আমার তো লুকোনোর কিছু নেই। আমার কাছে যা আছে social media, print media, electronic মিডিয়ার মাধ্যমে পাওয়া, এগুলো আমি ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন করে বাংলার মানুষকে দেখিয়েছি। আরও এক কপি যদি যাদবপুরের থানার পুলিশের লাগে আমি দিয়ে আসবো, কি আছে?
এবং এই কিছুক্ষণ আগে আপনি সাংবাদিক সম্মেলন করে বলছিলেন যে কেন আপনাকে ডেকে পাঠানো হলো, এটা নিয়েও কিন্তু আপনার কিছু প্রশ্ন রয়েছে, কেন?
সে তো থাকবেই, ঘটনা ঘটে গেছে, পাঁচ ছ দিন হয়ে গেছে, এখনো অবধি যে শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিলেন তিনি বা তার অ্যাসোসিয়েট কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, ডেকে পাঠানো হয়নি। ছবি ধরে নাম ধরে দেখিয়ে দেওয়া সত্ত্বেও যে বহিরাগতরা টিএমসিপির সেদিন এসেছিল তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। যে তৃণমূল কংগ্রেস তার মুখপাত্ররা তথ্য বিকৃতির চেষ্টা করলেন, ভিডিও ফুটেজ, ভুল ভিডিও ফুটেজ বা বিকৃত বিভিন্ন রকম তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে গাড়ির চাপার চাকার তলায় ইন্দ্রানুজ যায়নি, যার উত্তরে আবার আমাদের বলতে হলো, দেখাতে হলো যে না আসলে ওই ছেলেটি ইন্দ্রানুজি। যারা তথ্য বিকৃতি করলো তাদেরকে ডাকেনি, এখন আমাকে ডাকছে। আমার কোনো অসুবিধা নেই, আমি তদন্তে সহযোগিতা করতে একবার কেন দশবার যাব, কিন্তু পুলিশ তাদের ভূমিকা প্রশ্নাতীত নয়। এক ইন্দ্রানুজ যে ছেলেটি গাড়ির চাকার তলায় পড়ে গিয়েছে তার এফআইআর তিন দিন ধরে নিচ্ছিল না, হাইকোর্টের বকা খেয়ে এফআইআর নিতে হলো। প্রথম দিন থেকে ইন্দ্রানুজের অভিযোগ যে তার বয়ান ঠিকমতো করে রেকর্ড করছে না, নিচ্ছে না। একটা প্রাক্তনী ছেলে তাকে অ্যারেস্ট করে নিয়েছে প্রথম দিনই, কিন্তু এই টিএমসিপির বহিরাগতরা যারা এসেছিল তাদেরকে অ্যারেস্ট করেনি। তার মানে পুলিশ হেলে আছে কিনা এই সন্দেহ আছে। পুলিশকে ঠিক করতে হবে তারা উর্দির মর্যাদা রাখবে কিনা। আমরা তদন্তে সাহায্য করার জন্য সমস্ত রকম ভূমিকা পালন করব।
আজকে সন্ধ্যে ছটার সময় যাদবপুর থানায় যাবে সৃজন ভট্টাচার্য এবং সেখানে সমস্ত নথি নিয়ে তিনি যাবেন এবং সেই নথি পুলিশের কাছে তুলে দেবেন। তার দাবি, মিডিয়া থেকে যে সমস্ত নথি তিনি পেয়েছেন সেগুলোই তিনি পুলিশের হাতে তুলে দেবেন।
ধন্যবাদ উজ্জ্বল। সৃজন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি থানায় যাবেন এবং তিনি অভিযোগ করছেন যারা তথ্য বিকৃতি করলো তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য ডাকেনি পুলিশ, এই অভিযোগ করছেন সৃজন ভট্টাচার্য। আর এবার আপনাদের সামনে রাখবো গত ছ তারিখ দেবাংশু ভট্টাচার্য সৃজন ভট্টাচার্যকে আক্রমণ করে ঠিক কি বলেছিলেন শুনুন।
ছবি দেখানো হয়েছে যাদেরকে বলা হচ্ছে বহিরাগত বলে। আমি স্পষ্ট করে বলতে চাই, ওখানে যারা উপস্থিত ছিলেন ওটা কিন্তু শিক্ষামন্ত্রীর প্রোগ্রাম ছিল না, ওটা ওয়েব কুপার সভাপতি bratya basu র প্রোগ্রাম ছিল, যেটা আমাদের দলীয় প্রোগ্রাম। আর সেখানে যারা যারা ইনভাইটেড ছিলেন, যাদের ছবি সৃজনদা দেখাচ্ছে, তারা প্রত্যেকে ইনভাইটেড গেস্ট, তাদের প্রত্যেকের কাছে গেস্ট কার্ড রয়েছে।